এক জায়গায় বসুদেব, অন্য জায়গায় দেবকীকে রেখেছিলেন। সঙ্গ হয় নাই, তবু দেবকী 8টা সন্তানের মা হয়েছিলেন। কি করে হলেন এই প্রশ্নটা? হরে কৃষ্ণ। এটা হচ্ছে একেবারে সহজ উত্তর, একেবারে সহজ উত্তর। সহজ উত্তর মানে কি? ওই যে বাবা কয় হস্যি হ অন্তুস্ত কি হয় বল? কয় হস্যি হ অন্তুস্ত কি হয় বল? একেবারে সহজ উত্তর। উত্তরটা কি হবে জানেন? বসুদেবের ঔরসজাত সন্তান তো একটা না, এটা হচ্ছে উত্তর। সবকটা অজনী সম্ভবা, জনীভূত একটা সন্তান নয়। আরে বাবা, যে গর্ভে কৃষ্ণ আসছে, এরা কি গর্ভে এসেছিলেন? একটা সন্তানও গর্ভে আসে নাই বাবা, সবকটা বায়ু গর্ভ হয়েছিল দেবকীকে বোঝানোর জন্য। হ্যাঁ, জনীভূত একটাও নয়, অজনী সম্ভবা। এর উত্তর হলো এটা। আচ্ছা, এর পরেও একটা প্রশ্ন আছে, বলবো। একটা একটা করে হাতে তুলে দিয়েছেন দেবকী, মারতে মারতে বধ করতে করতে কটা সন্তানকে বধ করেছিলেন রাজা কংস? কটাকে? 7টা? না, ভুল হচ্ছে, 7টা নয়, 7টা বলতে সপ্তম গর্ভে তো দাদা বলরাম এসেছিলেন, সে কি মারা গেছে? তাহলে কটাকে বধ করেছিলেন? 6টাকে বধ করেছিলেন। 6টাকে কেন বধ করলেন? 5টাও করতে পারতেন, 4টে করতে পারতেন, আবার 7টাও করতে পারতেন। ওই 6টাকে কেন বধ করলেন? কীর্তনটা হচ্ছে বাবা জীব শিক্ষা, তাছাড়া কিছু না। কীর্তন শুনতে যাব কি জন্য যাব? কীর্তন শুনে আমার কি হবে? কীর্তনের মধ্যে আছে শুধু জীব শিক্ষা, তাছাড়া কিছু নাই। তবে সেই শিক্ষাগুলো প্রয়োগ করতে হবে বাবা, ধেই ধেই করে শুধু নাচলে হবে না। ভজন গান করলাম আর নাচতে নাচতে দুই একটা করে টাকাগুলো গুলে নিয়ে চলে গেলাম, তা করলে বাবা কীর্তন হবে না।
হরিবল হরিবল।
তা করলে কীর্তন হবে না। ভক্তরা যখন কীর্তন শুনতে আসবে, কীর্তনিয়ার কর্তব্য কি গো তখন? এর তত্ত্ব কি জানেন? এর তত্ত্ব হচ্ছে, আপনি যদি কৃষ্ণ ভজন করতে চান, কৃষ্ণ ভক্ত হতে চান, তাহলে আগে বাবা ওই রাজা কংসের মতো 6 জনকে বধ করুন।
হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল।
কোন 6 জন? কোন 6 জনকে বধ করতে বলছেন মহাজন? তবে হবে আমাদের কৃষ্ণ ভজন। কৃষ্ণ ভজন কবে থেকে হবে আমাদের? মোটা মোটা মালা গলায় দিলাম, মোটা করে তেলক রচনা করলাম, বৈষ্ণবের বেশ ধারণ করলাম, তাহলেই কি বাবা কৃষ্ণ ভজন হবে?
ওতে হবে না। ওই ছয়জনকে বাবা যতক্ষণ বশীভূত না করতে পারবে, বধ না করতে পারবে, ততক্ষণ বা ততদিন কৃষ্ণ ভজন কোনোদিন হবে না। ওই ছয়জন কারা? আমাদের দেহ ঘরে বাস করছে, এটাই বাবা তত্ত্ব। আর এটাই হচ্ছে কীর্তন। জীবকে শিক্ষা দিতে গেলে আমাদের দেহ ঘরে বাস করছে ওই ছয়জন।
ওই ছয়জন।
কোন ছয়জন? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই যে ছয়জন, ওই ছয়জনকে বধ না করতে পারলে কখনোই আমাদের কৃষ্ণ ভজন হবে না।
কৃষ্ণ ভজন হবে না।
ভেতরে যদি বাবা কাম কামনা থেকে যায়, ভিক্ষা করতে গেলে পারে ঝোলার তলায় যদি হাত দিই, খালি দেখি কত কটা হলো, তাহলে কি হবে?
আগে ঘুরে বেড়াতে হবে তো।
হ্যাঁ। কাম কামনা ভেতরে থেকে গেলে, এখনো তার প্রমাণ আছে গো। আপনি বৃন্দাবনে যাবেন, বৃন্দাবনে যাবেন, গিয়ে নিজে যদি আপনি চিন্তা করেন যে কোথায় থাকবো, কি খাবো, এই যদি চিন্তা করেন আপনার ভাগ্যে কিচ্ছু জুটবে না। বৃন্দাবনে যদি একবার পৌঁছাতে পারেন আপনি, একটা বৃক্ষতলে গিয়ে বসুন, কোনো চিন্তা করতে হবে না। হে রাধে কৃপাময়ী, একবার কৃপা করো, একবার কৃপা করো প্রেমময়ী রাধে, এই বলে যদি নয়নাশ্রু বিগলিত করতে পারেন, আপনার খাবারের অভাব হবে না, থাকার জায়গার অভাব হবে না।
রাধে রাধে।
আপনার জায়গা হবে অট্টালিকাতে। কে এসে তোমাকে ডেকে নিয়ে যাবে তুমি বুঝতে পারবে না। আর তাছাড়া নিজের চিন্তা করলে পারে বৃন্দাবনে গিয়ে আপনার ভাগ্যে কিচ্ছু জুটবে না। হ্যাঁ, আর নিজের চিন্তা করা মানেই এটা তো বাবা কাম কামনা, লোভ লালসা বাসনা, নিজের চিন্তা করা হবে না। তাই ছটা সন্তানকে বধ করলেন। সপ্তম গর্ভ যোগমায়া আশ্রিত লীলা ভগবানের দেবকীর গর্ভ থেকে সঞ্চারিত করে নন্দালয়ে পাঠিয়ে দিলেন রোহিণীর গর্ভে। সেখানে গিয়ে হলেন দাদা বলরাম। এইবার হলো অষ্টম গর্ভ। যখনই জন্ম নিলেন কৃষ্ণ কংসের কারাগারে, বসুদেবকে ডেকে বললেন, বসুদেব, আমি এখানে থাকতে আসি নাই, তুমি এখনই আমাকে নিয়ে চলো নন্দালয়ে। বসুদেব বলেছিলেন, প্রভু, আমরা যে কারাবদ্ধ, কারামোচন হয়ে যাবে, নিয়ে চলো। রাতের অন্ধকারে নিয়ে চলে গেল। নন্দালয়ে গিয়ে দেখে কিনা, এই খবর কিন্তু আর কেউ জানে না, বসুদেব একা জানতেন, আর একজনা জানতেন, সেটা হচ্ছে মা যোগমায়া। তাছাড়া এই খবর আর কেউ জানতেন না। নন্দালয়ে যখন যায় বসুদেব, বসুদেব কৃষ্ণকে মাথায় করে নিয়ে গিয়ে দেখে কিনা মা যশোমতী একই সঙ্গে দুটো সন্তান জন্ম দিয়েছেন, একটা পুত্র একটা কন্যা। এই খবরটা শুধু ভাগবত পড়াশোনা করলে পাবেন না, তাও বলে দিচ্ছি। যদি বলেন বাবা আপনি কোথায় পেয়েছেন, ভাগবত, শুধু ভাগবত পড়াশোনা করলে পারে পাবেন না এই খবরটা। এইটা পড়তে হবে ব্রহ্ম বৈবর্ত পুরাণ এবং বৃহৎ সারাবলী। এই দুটো পড়লে পারে এই গোপন তত্ত্বগুলো পাওয়া যায়। অনেকেই বলে যে কংসের কারাগারেই কৃষ্ণ, ভগবান কৃষ্ণ জন্ম নিয়েছে। আসলে কিন্তু ভগবান কৃষ্ণ না, অনাদির আদি গোবিন্দ যিনি, তিনি নন্দালয়েই এসেছিলেন মা যশোমতীর কাছে। এই যে তার খবর বাবা, বসুদেব গিয়ে দেখলেন একটা পুত্র একটা কন্যা। যাক ভালোই হলো। নারদ সংবাদে রাজা কংস জানে অষ্টম গর্ভের যে পুত্র সন্তান সে রাজা কংসের মৃত্যুর কারণ। এখানে একটা পুত্র একটা কন্যা দেখছি, যাক ভালোই হলো, আমার কৃষ্ণকে এখানে রেখে যাব, ওই কন্যাটা নিয়ে যাব। কন্যা সন্তান দেখলে পারে রাজা কংস মারতেও পারবে না। নারদ সংবাদে জানে পুত্র সন্তান, যাক আমার কৃষ্ণ বেঁচে যাবে, কন্যাটাও বেঁচে যাবে। এই বলে কৃষ্ণকে রেখে ওই কন্যাটাকে নিয়ে বসুদেব চলে আসলেন। নিশি প্রভাত হলো। রাজা কংসর এই তো চিন্তা, এই হলো সেই অষ্টম গর্ভ,
অষ্টম গর্ভ
যে হবে আমার মহাশত্রু।
মহাশত্রু।
তাড়াতাড়ি করে চলে এসেছে। দেবকী, দে তোর অষ্টম গর্ভের পুত্র সন্তান। দেবকী চোখের জলে কেঁদে কেঁদে বললেন, দাদা তুমি তো সবই কেড়ে নিলে আমার কাছ থেকে, পুত্র সন্তান তো হয়নি দাদা, হয়েছে কন্যা সন্তান। এই কন্যাটা তুমি আর আমার বুক থেকে কেড়ে নিও না দাদা। এই কন্যাটাও যদি কেড়ে নাও তাহলে যে আমার মা বলে ডাকার আর কেউ থাকবে না দাদা।
আরে
দিলেন রাজা কংস এইভাবে ধরে নিয়ে পাথরে আছাড় দিতে যাবে, হাত থেকে ফসকিয়ে চলে গেল স্বর্গে। স্বর্গ হইতে দৈববাণী হতে লাগলো, তোমারে বোধিবে যে
বধিবে যে
গোকুলে বাড়িতে সে,
গোকুলে বাড়িতেছে,
সোনেরা করে দুরাচার কংস।
ওরে দুরাচার কংস।